ও রিশান, কি করছো?
খেলছি বুঝু বুঝু।
খেলছো? কি খেলছো দেখি একটু। ই বাবা, কাগজের প্লেন বালতির মধ্যে,
হ্যাঁ
ইস তো ভিজে যাবে।
হ্যাঁ,
ইস, তুই ভেজা হাতটা গায়ে মুছছিস। এ বাবা, কি হলো তোর নৌকাটা দিদি বানিয়ে দিল না? ই মা, কি করেছে দেখো,
তুই জল ফেলে দাও মা, ভিজিয়ে দিয়েছি তোমাকে।
খুব দুষ্টু।
হ্যাঁ।
এই শোন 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 বাবা, শোন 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 শোন। এবার এবার কি এই প্লে আর দিদি বানিয়ে দেবে না, সব তুমি জলের মধ্যে চুবাচ্ছ, আর বানাবে দেখবে। এই দেখি তোর চুলটা কেমন কেটেছে, দেখি দেখি চুলটা কেমন কেটেছে। এদিকে দেখি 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 ভালো করে দেখি, পিছনটা দেখি। এ বাবা, পিছনটা তো ন্যাড়া মাথা করে দিয়েছে, কি সুন্দর চুল কেটেছে, তাই তো? না না সুন্দর লাগছে, অমনি করে। ইয়া পুচু পুচু। স্কুল খুলছে কবে থেকে? সোমবার থেকে যাবি তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কতদিন বন্ধুদের সাথে দেখা হয়নি?
পরের দিন, পরের দিন,
হুম, কতদিন? পরের দিন আবার কি? পরের দিন বল, অনেক দিন দেখা হয়নি।
এ পরের দিন দেখা হয়নি।
যাবি তো?
হ্যাঁ, বন্ধুরা এখন গেছি স্কুলে।
আচ্ছা ঠিক আছে। তুই মিস করছিস বন্ধুদের?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, খেলবি বন্ধুদের সাথে গিয়ে? হ্যাঁ হ্যাঁ। এই আজকে জানিস ওই দাদাটা ওখানে দাঁড়িয়ে ছিল।
কোন দাঁড়াতে, কোন দাঁড়াতে,
হ্যাঁ, ওই ওই ওইখানে ওই জায়গাটা দাঁড়িয়ে ছিল, ওই গাড়িটা রয়েছে ওখানটা দাঁড়িয়েছিল। তোকে যেই সেই ছোট দাদাটা তোকে জিভ ভেঙে গেল না ওই দাদাটা, তুই তো ভেঙাতে পারিস নি। তুই কি বল, তুই কি বল, ওই তুই কি, তুই হেরো।
কোথায় গেল? আমার বন্ধ করো।
ফ্যান বন্ধ করতে হবে। আচ্ছা চালা দেখি।
হ্যাঁ, এটা আমার।
বলছি এটা কাগজের ইয়ে নৌকো থাকে, ভিজে যাবে তো, জলে দিলে ভিজবে না? বোকা। এ ওখানে জল জমে আছে, ওখানে গিয়ে দিয়া, ওখানে গিয়ে দিয়ে আসলে দেখবি ওখানে একদম, ইস জলগুলো কি নোংরা জানিস, শুধু বৃষ্টির জল নাকি নর্দমার জল সব।
হ্যাঁ, এই বন্ধুরা, তুমি এটা বুঝতে পারো।
নোংরা। আবার কি করছিস? চালা
হ্যাঁ।
চালা।